হাই বন্ধুরা, একদম সকাল সকাল ভিডিও স্টার্ট করে দিয়েছি। গুড মর্নিং সবাইকে। একটা সুন্দর সকালে তোমাদের সবার সাথে ভিডিও শুরু করলাম। আর আজকে একটা ডেলি ভ্লগ দেবো। তার আগে দেখো আমার চুলের অবস্থা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। কাল শ্যাম্পু করেছিলাম, আর আমার চুলটা অলওয়েজ এরকম ঝাঁকড়া ঝাঁকড়া। আগে তো পুরো মা কালীর মতো ছিল একদম। তোমাদের ছোটোবেলার ফটো দেবো, তখন দেখলে বুঝতে পারবে। এখন তবু 8-10 বছর ধরে স্ট্রেট করে করে এইরম হয়েছে, এরম একটু পাগলি পাগলি হয়েছি। আগে আরও পাগলি ছিলাম, একটু এখন ভদ্র লাগছে। তো যাই হোক, আজকের দিনটা, আজকে স্যাটারডে, তো কাল বাদে পরশু মানে মানডেতেই হলো দোল। তো পরপর ভিডিও আসবে, যদি সুস্থ থাকি, ভালো থাকি, মুড ভালো থাকে, একদম পরপর ভিডিও নিয়ে চলে আসবো। তো তোমরা ভিডিও দেখতে থাকবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যা দেখবে তারা ফলো করবে। আর ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ এমবাজারের ব্যাগ, পরে তোমাদের দেখাবো ছেলের জিনিস, আর অবশ্যই আমারও আছে, তোমাদেরকে পরে দেখাবো। এখন চলো, ছেলেকে সকালবেলা ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আর ওর স্কুলের হোমওয়ার্ক ছিল সেটা করিয়ে নিয়েছি। করিয়ে নিয়ে ভাবলাম চলো এবার ভিডিওটা স্টার্ট করি। আর আজকে রোদও উঠেছে, বেশ ফলফলে একদম সুন্দর রোদ উঠেছে, ভালো লাগছে। তো চলো আগে বিছানা টিছানা গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে আসছি, পরে তোমাদের সাথে কথা বলবো। আর এইদিকে দেখো ডিমের তরকারি করব বলে ডিম বসিয়ে দিয়েছি, দুটো হাঁসের ডিম আছে, দুটো মুরগির ডিম। আর এই যে ডিমের তরকারির জন্য আলু টালু সব রেডি করে নিয়েছি, মানে আলু ভেজে নিচ্ছি। আর এই যে পেঁয়াজ টমেটো দেবো। আর এই যে ছেলের জন্য সিদ্ধ ভাত করেছি গোবিন্দভোগ চাল আর মুসুরির ডাল দিয়ে, মুগ ডাল দিইনি, ওর পেটটা একটু ঠিক নেই, তো ভাবলাম সিদ্ধ ভাতটাই ওর জন্য ঠিক হবে। তো দেখো এবার রান্না দেখিয়ে দিই, এই যে সিদ্ধ ভাত, আর তারপর ওইদিকে রয়েছে গরম গরম ভাত দেখাচ্ছি। এই যে ডিমের তরকারি করেছি, তেল ছেড়ে ছেড়ে গেছে, খুব সুন্দর হয়েছিল ডিমের তরকারি। মানে আমার থেকে বেশি আমার বরের ভালো লেগেছে, কারণ মিষ্টি মিষ্টি করেছিলাম। এদিকে আলু দিয়ে বড়ি দিয়ে কলমি শাক ভাজা করেছি, আলুটা একদম সরু সরু করে কেটে। আর ছেলের মাছ ভাজার এই মাছটা আমি আগের দিন করেছিলাম, এক পিস ছিল, সেটা অমিতের জন্য রেখে দিয়েছি। আর এই যে আমার গরম গরম ভাত করে নিয়েছি, ভাতটা অনেক অল্প করেছি কারণ আমরা তিনজন খাবো। এই যে দেখো শুয়ে রয়েছে, এখনও ওঠে না, ভাত বেড়ে আমি ডেকেই যাচ্ছি, ডেকেই যাচ্ছি। তো দেখো তিনজনেরই ভাত টাত বেড়ে নিয়েছি, এবার তিনজন মিলেই খাবো। খেয়ে নিয়ে আজকে একটুখানি বেরোবো। তো চলো খাবারটা কমপ্লিট করে নিয়ে আসছি। আর এই যে দেখো বেরিয়ে পড়লাম রোদেতে, একটু কেনাকাটা করার ছিল। আর বেরিয়েই আগে দেখো আইসক্রিম খেয়েছি তিনজনে, খুব গরম ছিল অনেক দিন বাদে। আর ব্লুবেরি তো আমার সবথেকে ফেভারিট আইসক্রিম। তো দেখো পুরো মল চষে নিয়েছি, চষে নিয়ে অনেক কেনাকাটি করেছি, নেক্সট ভিডিওতে সেগুলো দেখাবো। কেনাকাটা অনেক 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 ছিল। আর হাজব্যান্ডের জন্য একটা জিন্স আর একটা জামাও নিয়েছি, বাচ্চাদের জন্য নিয়েছি, আমার বাড়ির বাচ্চাগুলোর আর কি, আর আমার শ্বশুরবাড়িতেও দুটো বাচ্চা আছে, সকলের জন্য কেনাকাটা করলাম। আর এই যে এদিকে মিষ্টি রয়েছে, তার কি, এই মিষ্টিগুলো কী নাম বলে জানি না, যাই হোক। আর এই যে দেখো এই মুখোশটা মান্তুইদি কিনে দিয়েছে ছেলেকে, ছেলে সেটা তোমাদের দেখালো। তো আজকের এই ছোট্ট ভিডিও।